দু হাজার চব্বিশের পনেরোই আগস্ট দেশ জুড়ে পালিত হতে চলেছে আটাত্তরতম স্বাধীনতা দিবস। পতাকার রঙে সেজে উঠবে গোটা দেশ। প্যারেড এবং জাতীয় সঙ্গীত ধ্বনি ধ্বনিত হবে আ সমুদ্র হিমাচল। এই দিন দেশ জুড়ে পালিত হবে আটাত্তরতম স্বাধীনতা দিবস। যেদিন ইংরেজরা ভারত ছেড়ে পালিয়েছিল সেই দিনটি ছিল উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট শুক্রবার। ভারতীয় স্বাধীনতা সংগ্রামের প্রথম শহীদ ছিলেন ক্ষুদিরাম বসু। তিনি জন্মগ্রহণ করেন তেসরা ডিসেম্বর আঠেরোশো উননব্বই সালে এবং তার ফাঁসি হয় এগারোই আগস্ট উনিশশো আট সালে। একজন ভারতীয় বিপ্লবী হিসেবে তিনি আজও সবার অন্তরে বাস করছেন। ফাঁসি হওয়ার সময় ক্ষুদিরামের বয়স ছিল মাত্র আঠেরো বছর সাত মাস এগারো দিন। তাই তাকে ভারতের সবথেকে কনিষ্ঠতম বিপ্লবী বলা হয়। ফাঁসির মঞ্চে তিনি সমগ্র ভারতবাসীর উদ্দেশ্যে বলেছিলেন, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি, আমি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে প্রথম সারির আরও একজন সংগ্রামী ছিলেন মঙ্গল পাণ্ডে। তিনি চৌত্রিশতম বেঙ্গল রাইফেলসের ব্যারাকপুর রেজিমেন্টের একজন সিপাহী ছিলেন। আঠেরোশো সাতান্ন সালের আটই এপ্রিল সিপাহী বিদ্রোহে লড়াই করতে গিয়ে ইংরেজদের হাতে মৃত্যুবরণ করেন তিনি। শুনলে হয়তো অবাক হতে হয়, কিন্তু বিশ্বে দুটি দেশ আছে যাদের কোনো স্বাধীনতা দিবস নেই। সেই দুটি দেশ হলো যুক্তরাজ্য এবং ডেনমার্ক। তারাই পরোক্ষভাবে অনেক দেশের জাতীয় দিবসের জন্য দায়ী ছিল। শুধুমাত্র ভারত নয়, পনেরোই আগস্ট স্বাধীন হয়েছিল বিশ্বের আরও কয়েকটি দেশ। তবে তাদের স্বাধীনতার সালটা ছিল আলাদা, কিন্তু তারিখটি ছিল পনেরোই আগস্ট। দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, লিচেনস্টাইন, কঙ্গো, বাহরিন ইত্যাদি দেশগুলি পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করে। এই দিনেই দীর্ঘ সংগ্রামের পর ব্রিটিশদের প্রায় দুশো বছরের দাসত্ব থেকে মুক্তি পায় দেশ। তাই এই দিনটিতে ভারতের প্রধানমন্ত্রী লালকেল্লায় পতাকা উত্তোলন করেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। এই দেশ আমাদের মা, তাই দেশের প্রতি দায়বদ্ধতা ও দায়িত্বশীলতা বজায় রেখেই নিজের লক্ষ্যে অটুট থাকার শপথ গ্রহণ করা নাগরিকের প্রথম দায়িত্ব।